তো সব বিচারিত হয়ে গেল না, বিচারিত হয়ে গেল।
না না, সবই তো হয়নি। আমরা অফিসে আসছি, আমরা অফিসের রুলসও মেনটেন করছি।
আপনি তো এখন অফিসের কাজ করছেন না, আপনি তো কিন্তু এখন অফিসের কাজ করছেন না, কিন্তু আপনি বেতন নিচ্ছেন ঠিক।
হ্যাঁ হ্যাঁ,
আজকে পর্যন্ত
না না, অফিসের শুনেন, আপনি এইভাবে পার্সোনাল একটা আমি বলি, আমরা কিন্তু আমাদের মধ্যে ইন্টারনাল ফাইল কিন্তু চালাচালি হচ্ছে, লেখালেখি হচ্ছে, এটুকু বললাম। কর্মবিরতি মানে কি? আমাদের কর্মবিরতি হলো এটাই, যেটা আমাদের নেতৃত্ব দেওয়ার মধ্যে যে করে সেভাবে ওনারা কাজ করাইতে পারতেছেন না, এই জন্যই বলছি আমরা কর্মবিরতি। কারণ ওনারা আগে আমার সহকর্মী অলরেডি বলছেন যে মৌখিকভাবে ওনারা নির্দেশ দেন, কিন্তু লিখিতভাবে এটা নির্দেশ দিতে চান না। কিন্তু সরকারি বিধান অনুযায়ী হচ্ছে লিখিতভাবে নির্দেশ দিতে হবে, লিখিতভাবে প্রত্যেকটা কর্মচারী অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর শুরু করে চেয়ারম্যান পর্যন্ত যা যা লিখিত থাকতে হবে। এবং স্যাররা যখন প্রথমে এই বক্তব্যগুলো দিয়েছেন তখন কিন্তু আমরা আশান্বিত হয়েছিলাম যে ওনারা বলছেন যে আইন অনুযায়ী চলবেন। আমরা যেগুলো উল্লেখ করলাম, কিছু ইনস্ট্যান্স দিলাম, সেটাতে আমরা আশাহত হয়েছি। আচ্ছা ঠিক আছে ভাই, আসছি না, ভবিষ্যৎ নিয়ে আমরা এখনো কিছু সিদ্ধান্ত নিই নাই, এটা ভবিষ্যতে প্রশ্ন হবে।
হয়েছে রে ভাই, আপনার আরে
আমার সার্ভিলেন্স ডিপার্টমেন্ট সার্ভিলেন্সেই আছে। জি ভাই, thank you very much.
হয়েছে হয়েছে ভাই, উঠে যান কেন?
আপনি যদি বলতে জানতে চান তাহলে আমাকে বলতে দেন। 127 জনের ব্যাপারে আপনি প্রথম আমি যেটা বলেছি এটা মামলাধীন বিষয়, খুব ক্লিয়ারলি বলেছি, যে কারণে ওনাদের নিয়োগ ব্যাপারে আমরা কোনো কমেন্টস করবো না। দ্বিতীয় যেটা আমি কি বলেছি, দ্বিতীয় বলেছি যে যদি সত্যিই 127 জনের এটা বিষয় হতো তাহলে 127 জনই শুধু থাকতো। এখানে আপনাদের সামনে এক্সিকিউটিভ ডাইরেক্টর সাহেবকে দেখছেন, পিছনে ডাইরেক্টর, এডিশনাল ডাইরেক্টর সবাইকে দেখছেন, এরা কি 127 জনের মধ্যে অন্তর্ভুক্ত? এরা 127 জনের মধ্যে অন্তর্ভুক্ত না। সেই জন্য বলছি যে কমিশনে কর্মকর্তারা এখানে সবাই সম্মিলিতভাবেই এই বিষয়গুলো তুলেছেন। কারণ এই যে আমার পূর্ববর্তী যিনি বক্তা আমার বলে গেলেন, উনি বললেন যে আমাদের সাথে অসৌজন্যমূলক ব্যবহার করা হচ্ছে। এই শব্দগুলো আসলে অফিসিয়াল শব্দ না, আমরা সবসময় অফিসিয়াল শব্দ শুনতে অভ্যস্ত। এখন আনঅফিসিয়াল যখন শব্দ শুনি তখন আমরা কিন্তু ডিসহার্ট হই। এবং চেয়ারম্যান কি? Chairman is the father of this commission. আমরা ভুল করতে পারি, কারণ আমরা হচ্ছে হলো সন্তান, অ্যাপের তো সন্তান, তো ভুল তো সংশোধন করার বিভিন্ন ওয়ে আছে, সেটা বিধিগত ওয়ে আছে, অন্যান্যভাবে ওয়ে আছে, মৌখিকভাবেও আছে। যেটা প্রথমে আমরা মৌখিকভাবে, আমি যেমন আমাদের কর্মচারী কোনো ভুল কি করি, আমরা প্রথমে তাকে মৌখিকভাবে বলি যে আপনি ভুলটা করতেছেন, সংশোধন করেন। দ্বিতীয়বার যদি ভুল হয় তাকে লিখিতভাবে বলা যায় আপনি ভুল করতেছেন। তৃতীয়বার বলা হয় যে আপনি যদি ভুল করেন তাহলে আপনার বিরুদ্ধে ডিপার্টমেন্ট অ্যাকশন নেওয়া হয়। এই যে প্রসিডিউরগুলো আছে, এই প্রসিডিউরগুলো না দিলে তো সুন্দরভাবে চলবে না একটা অর্গান। আমি মানে আশা করি আপনি অ্যান্সার পেয়েছেন।
আচ্ছা, আপনি ভিন্ন ভিন্ন ইস্যুতে মূল প্রশ্নে আসি।
আচ্ছা
প্রথম প্রশ্নটা হলো, একজন ব্যক্তির নাম বলছেন যিনি এখানে নাই, সমস্যা তার, ভিকটিম সে যদি মনে করি সে ভিকটিম, রাস্তায় নামেন, আপনার রাস্তায় নামানো রাস্তা তো প্রতিষ্ঠানের ব্যবহার কেন করছেন?
আচ্ছা, আপনার প্রথম প্রশ্ন অ্যান্সার করি। আমরা ওনার প্রেক্ষাপটটা বলেছি, ওনাকে ফেরত আনতে হবে এই কথা কোথাও বলিনি। আমাদের লিখিত বক্তব্য দেখবেন যে ওনাকে ফেরত আনতে, আমরা লিখিত বক্তব্যে
গতকালকে বলেছেন, আজকে বাতিল চাইছেন?
আমরা বক্তব্যটা না, আমরা বক্তব্য বলেছি ঘটনাগুলো বিধিমতো হয়নি। আপনি যখন ব্যবস্থা পাবেন সেটা আপনি পাবেন, লিখিতভাবে তো পাচ্ছেন আমাদের বক্তব্য, তাই না? লিখিত যদি বক্তব্য আছেন, আমি তো আগেই বললাম যে মুখে বলা এবং লিখিত বক্তব্য পাওয়ার মধ্যে আপনাদের সংশয়টা দূর হয়ে যাবে। আমরা এই জন্য লিখিত বক্তব্য দিচ্ছি, যেটা ফুল আমাদের আজকে এমপ্লয়িরা যেটা দিয়েছে সেটাই আমরা ট্রান্সমিট করছি তাদের পক্ষ থেকে। আর আপনি দ্বিতীয় যেটা প্রশ্ন করেছেন, আমাদের কারো বিরুদ্ধে যদি অনিয়ম থাকে সেটা তো বাধা দিই নাই, আমরা বলি নাই। আমরা বলছি সব বিধি অনুযায়ী করেন, যা করবেন বিধি অনুযায়ী করেন, বিধির বাইরে করেন না। আমরা কিন্তু এখানে প্রত্যেকটা আমাদের লিখিত বক্তব্যে বলা আছে যে বিধি কোথায় কোথায় ভায়োলেশন হচ্ছে, আমরা বলতেছি বিধি অনুযায়ী করেন ভাই, বিধি অনুযায়ী করলে তো আপত্তি নাই। আমিও আজকে কথা বলতাম না আপনাদের সাথে, বিধি অনুযায়ী করার জন্য বলছি। এটা হচ্ছে আমার বক্তব্য।
আচ্ছা,
প্রশ্নগুলো তো সারা ভাই।
গতকাল আমাদেরকে একটা আপনার 12টি কোম্পানির বিরুদ্ধে এলিগেশন করা হয়, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে গিয়ে যে এই আপনাদের যে প্ল্যাটফর্ম থেকে আজকে প্রেস ব্রিফিং হয়েছে, সহ ছিলেন আমাদের আপনাদের আপনার ওএসডি বা পরবর্তীতে অবসরে জানাবেন।
প্রশ্ন যদি এত বড় হয়, বোঝানো কেন দেবে?
এই কমিটির রিয়ারেন্স সহ আজকে যদি একটু ওভারঅল আপনি
যত বড় প্রশ্ন তত ছোট উত্তর।
না, আমি আপনাদের একটা কথা বলি যে আমাদের দাবি, আমাদের সবারই দাবি, তদন্ত কমিটি যে প্রতিবেদন দিয়েছে সেটা জনসমক্ষে প্রকাশ করে দেন।
সবাই বলে দেন তাহলে আমাদের।
প্রকাশ করার পরে সেটা আইনগতভাবে বিধি অনুযায়ী ব্যবস্থা নেয়, আইনগত এবং বিধি অনুযায়ী, কোনো বিধি যেন ব্যর্থ না হয়, প্রকাশ করে দেন, তাহলে হয়ে গেল।
জি।
এরপর আর তো কোনো কথা থাকে না। আর আসলে আর একটু কথা বলি, আমি
আচ্ছা, আমি একটু প্রশ্ন করি, আপনাদের কেন মনে হলো চেয়ারম্যান সহ সব কমিশনারগুলো কোনো কাজের না, দায়িত্ব নিতে পারছে না? কেন সবাইকে এরকম মনে হলো? সবাই এরকম।
আচ্ছা, সহজ কথা হলো যে আমি এটাই আমার শেষ করে না, এটাতেই আমি শেষ করছি, কারণ আমরা এখন নামাজ করতে পারি, নামাজ পড়বো,
শেষ করে দেন, শেষ করে দেন,
না, সেটাই সেটাই।
শেষ করে দেন।
সেই কারণে আগে আপনাদেরকে বলি, রোজার দিন চেয়ারম্যান মহোদয়, শুনুন, লিডারশিপ কোয়ালিটি কাকে বলে? যিনি সবাইকে একত্র করতে পারে, কোনো ধরনের কারোর মধ্যে মত পার্থক্য হলে সেটা ডিসপিউট রেজলিউশন করতে পারে এবং সুন্দর সুশৃঙ্খলভাবে কমিশন চালাতে পারে। যে আজকে যে এই পরিস্থিতি উদ্ভব হলো, এটা তো আমাদের শ্রদ্ধেয় চেয়ারম্যান মহোদয়ের জন্য, তাই না? এটাই তো বোঝা যাচ্ছে যে সব এমপ্লয়িরা ওনার সাথে একমত পোষণ করতে পারতেছেন না, কাজ করতে পারতেছেন না, কাজ করতে পারতেছেন না। তারা কাজ যদি করতে না পারেন, তার মানে বোঝা যাচ্ছে যে স্যারের কোথাও না কোথাও লিডারশিপ কোয়ালিটির মধ্যে গ্যাপ আছে। এই গ্যাপটা আমরা প্রায় দেখি, এটা আসলে বলা ঠিক না, কারণ এটা বিপদের পর্যায়ে যাবে। আমি এই জন্য আর বেশি বলতে যাচ্ছি না। হ্যাঁ, মানে আমরা এই জন্য লিখিত বলেছি, আসলে যাতে গীবত না, লিখিতভাবে থাকুক আপনাদের কাছে, আপনারা সেখান থেকে এটা জেনে নিন। আর ভবিষ্যতে আমরা তো আরো অ্যান্সার করবো আপনাকে, অ্যান্সার সময় পাবেন, আপনারা পাবেন, অ্যান্সার করতে পারবেন।